দলবদ্ধভাবে কেউ থাকবা না।
সহ সাধারণ সম্পাদক এবং দৈনিক সিলেটের ডাক পত্রিকার সিনিয়র সাংবাদিক, আমি স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ।
الرحيم.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من
জুড়াত কইরা কইরা আমি কেন কেউ বিয়ে করবা না?
আমারটা দি, আমি পুলিশটা লই লাইবা দিল।
রাখবা, রাখবা, আমি ভিডিও লই রাখবা।
কিসের ফুট?
গনি মিয়ায় দিছইন, আমরা পাইছি, আরো সামনে দি পাইতাম, তান আল্লায় বেশ করি দান করি দিতা।
আজকে আমরা খুব সুষ্ঠুভাবে আমরা করিম ফাউন্ডেশন ট্রাস্টের রমজান ও ঈদ উপলক্ষে যে ক্যাশ ডিস্ট্রিবিউশন সম্পূর্ণ করলাম। এটা আমাদের ছিল 3 নম্বর, মানে তৃতীয়বার আমরা শুরু থেকে, এই ট্রাস্ট শুরু থেকে তৃতীয়বার আমরা আজকে ডিস্ট্রিবিউশনটা ছিল। বছর আমরা রমজান ও ঈদের যে প্যাকেজ দিছি, এটাতে আমরা 6000 টাকা করে পার হেড, মানে প্রত্যেক পার্সনকে 6000 টাকা করে আমরা 201 জন লোককে এই টাকা দিয়েছি এবং টোটাল আমরা দিছি 12 লক্ষ 6 হাজার টাকা ডিস্ট্রিবিউশন করেছি।
প্রবাসীদের আমরা শুধু সিলেটের সৌভাগ্য বলি না, আমি প্রবাসীদের বলি আসলে বাংলাদেশের সৌভাগ্য। একজন প্রবাসীর কল্যাণে, একটি ট্রাস্টের কল্যাণে আজ 2 থেকে 3 শতাধিক পরিবার, 300 পরিবার উপকৃত হয়েছে। একজন মানুষের কল্যাণে, একটি সংগঠনের কল্যাণে যদি 300টি পরিবার উপকৃত হয়, তাহলে আমাদের সমাজের প্রত্যেকটা মানুষ যদি তার নিজের অবস্থান থেকে এভাবে পাশে দাঁড়াতো করিম ফাউন্ডেশনের মতো, তাহলে এই সমাজের, এই দেশের চিত্র পাল্টে যেত।
করিম গনি ভাই এই রমজান এবং কে সামনে রেখে যে ধরনের আয়োজন করেছেন, এতে মানুষের, এলাকার মানুষরাও খুবই উপকৃত হবে। এটি তার দেশপ্রেম, তার মধ্যে যে হুব্বুল ওয়াতান, যে দেশপ্রেম, দেশপ্রেমের কারণেই তিনি সুদূর লন্ডন থেকেও চলে আসেন মানুষের সেবা করার জন্য। এটা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা করি।
আজকে করিম ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। আসলে আমি এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি দেখতে পাইরাম এলাকার মানুষের মাঝে ঈদের আনন্দ বিরাজ করের এবং রমজান তারা এই টাকা দিয়া আশা করি তারার বাচ্চা ছেলে মেয়ে নিয়ে সুষ্ঠুভাবে রমজান শুরু করতে পারবো এবং মানুষের যে আনন্দ উল্লাস, সবাই গনি ভাই এবং তার ফ্যামিলির লাগি উত্তরোত্তর সফলতা কামনা করে এবং দীর্ঘায়ু কামনা সবাই করে। আমিও সবার দীর্ঘায়ু কামনা করলাম, যাতে ভবিষ্যতে এই ধারাবাহিকতা এবং ঈদ, রমজান এবং বিভিন্ন দুর্যোগকালীন সময়ে গনি ভাই যেভাবে মানুষের পাশে এসে দাঁড়াইন, আগামীতে যাতে তাইন আরও বেশি করে দাঁড়াইতে পারেন, এই আশা ব্যক্ত রাখছি। আসসালামু আলাইকুম।